স্টেডিয়াম থেকে শামসুল ইসলাম।
সিলেটে চার দিনের ম্যাচের শেষ দিন সকাল সকাল nayeem hasan এবং হাসান মুরাদের স্পিন ঘূর্ণিতে কিউইদের দুশো পঁয়তাল্লিশ রানে গুঁড়িয়ে দিয়ে জয়ের স্বপ্ন দেখছিল বাংলাদেশ এ দল। তবে চতুর্থ দিনের শেষে শেষ হাসি হেসেছে নিউজিল্যান্ড। nayeem hasan হাসান মুরাদদের ছাপিয়ে এদিন সিলেটের নায়ক হয়ে উঠেছেন কিউই স্পিনার আদি অশোক। একাই শিকার করেছেন বাংলাদেশের পাঁচ ব্যাটারের উইকেট। দুশো ছেচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের ছেলেরা অল আউট হয়েছে একশো পঁচাত্তর রানে। সঠিক পরিকল্পনা নিয়ে খেলতে পারলে ম্যাচটা হয়তো জিততেও পারত বাংলাদেশ, ড্র করতেও খুব বেশি বেগ পেতে হতো না। উইকেট ধরে রেখে দিনের খেলা শেষ করতে পারলেই ম্যাচটা ড্র হয়ে যেত। কিন্তু এত সব হিসেব নিকেশ খাটে না যখন ব্যাটিং বিপর্যয় হয়। শনিবার সিলেটে তাই হয়েছে। তাসের ঘরের মতো গুঁড়িয়ে গেছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দুশো ছেচল্লিশ রানের টার্গেট, মাঠে নেমেই যেন টেস্ট না, টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং শুরু করলেন anamul haque bijoy। ইনিংসের শুরুতেই দুই চার এবং এক ছক্কায় মাত্র সাত বলেই করে ফেলেন ষোলো রান। মার্কাটারি ব্যাট চালাতে গিয়ে অবশ্য নিজের বিপদটাও ডেকে এনেছেন বিজয়। অফ স্ট্যাম্পের অনেক বাইরের বলে কাট করতে গিয়ে ক্যাচ তুলে দিয়েছেন উইকেটের পেছনে। এরপর দলের হাল ধরেন ওপেনার জাকির হাসান। এক ছয় এবং ছয়টা চারে নিজের ফিফটিটাও পেয়ে গিয়েছিলেন জাকির, পথ দেখাচ্ছিলেন বাংলাদেশকে। তবে এরপর নিজের ইনিংস আর বড় করতে পারেননি এই ব্যাটার, পঞ্চাশ করেই ফিরে যেতে হয়েছে তাকেও। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সাতান্ন রানের ইনিংস খেলেন মাহিদুল ইসলাম অঙ্কন। তিনি শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন, তবে তাকে কেউ সঙ্গ দিতে পারেননি তেমনভাবে। সোহানের সাতাশ রান বাদে আর কেউই বলার মতো রান করতে পারেননি। শেষ দিকে পাঁচ রানের মধ্যে বাংলাদেশ হারিয়েছে মোট চারটা উইকেট। হাসান মুরাদ, মোহাম্মদ এনামুল, এবাদত হোসেন এবং খালেদ আহমেদরা একে একে নিজেদের উইকেট হারিয়ে ফিরে গেছেন প্যাভিলিয়নে, আর ম্যাচে বাংলাদেশের পরাজয় নিশ্চিত হয়েছে। সিলেটে স্বাগতিকদের রান তাড়ার মাঝেই নেমেছিল বৃষ্টি, তবে বৃষ্টিও বাংলাদেশের হার দমাতে পারেনি। এই ডানহাতি স্পিনারের ঘূর্ণিতেই বাংলাদেশ এ দলের ইনিংস গুঁড়িয়ে গেছে। তিনটি উইকেট নিয়েছেন জেডন লেনক্স, বাকি দুটি উইকেট ভাগাভাগি করে নিয়েছেন ক্রিস্টিয়ান ক্লার্ক এবং জশ ক্লার্কসন। এর মধ্য দিয়ে দুটি চার দিনের ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে কিউইরা। Kawsar Shanto, Cricfrenzy.